Hi friend, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম রসুলপুরের লালি সাউন্ডের ভিডিও। আজ লালি সাউন্ডের নিউ 30 15 ইঞ্চির ফার্স্ট ফিল্ড ভাড়া যাবে, কোথায় যাবে তোমাদের সব কিছু জানিয়ে দেবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে ফার্স্ট ক্লাস পর্যন্ত। আর ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ ডেলি নতুন নতুন ভিডিও আসবে। আজকে একটা নতুন পজিশনে যাচ্ছি, অনেক কিছু মাল দেখাবো তোমাদের। আমি বৈকালবেলায় বেরিয়ে পড়বো। আর লালি সাউন্ডের নিউ 30 কোথায় ভাড়া আছে তোমরা দেখতে থাকো কন্টিনিউ, সব কিছু ঠিকানা বলে দেবো। ভিডিও সবাই লাইক করে দেবো অবশ্যই। আর আমি তোমাদের পাশে আছি সব সময়ের জন্য, সবসময় ভিডিও পাবে আমার চ্যানেল থেকে আপডেট। তোমরা দেখতে থাকো, লালি সাউন্ডকে তোমার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে লালি সাউন্ডের মাল লোডিংয়ের কাজ চলছে। এইমাত্র বক্স নিয়ে যাচ্ছে, মাল লোডিং হচ্ছে। আর লালি সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30 ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে জল ঢালা উপলক্ষে সেহারা বাজার। যারা যাবে চলে যাবে। আজকে বক্স বাঁধা হবে, কালকে পজিশন আছে জল ঢালা উপলক্ষে। দেখতে পাচ্ছ লালি সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30 ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে মার্কেটে। দেখতে পাচ্ছ বক্স লাটাচ্ছে এই মুহূর্তে, নয়টাকে দুটো ছয় উঠে গেছে, লাস্টের ছয়টা উঠছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ লালি সাউন্ডের এই 30টা জলঢালা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে সেহারা বাজার কোয়র। এইটা 15 ইঞ্চি 30 লালি সাউন্ডের। আর যা যা দেখতে যেতে চাইছো চলে যাবে লালি সাউন্ডের। এই 30টা কেমন রেজাল্ট হচ্ছে তোমরা দেখে নেবে। এইটা 8,000 দিয়ে মালটা সেটিং করা হবে। এই 30টা পুরো ডাইরেক্ট ফিল্ডে গিয়ে মালটা চেকিং করা হবে। দেখাচ্ছি লালি সাউন্ডের মেশিনপত্রগুলো আনুক, লোড হোক, তোমার দেখাচ্ছি পরপর। দেখতে পাচ্ছ বন্ধুরা, লালি সাউন্ডের মেশিন লোটানোর কাজ কমপ্লিটের দিকেই। দেখতে পাচ্ছ এসব বাকি মালপত্র সব নিয়ে যাচ্ছে লালি সাউন্ডের। আর যারা যারা লালি সাউন্ডকে ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। lali sound Rasulpur উত্তর বাজার। লালি সাউন্ডের এই মালটা ওখান থেকে ফিরেই আবার সেকেন্ড ফিল্ড ভাড়া চলে যাবে ডাইরেক্ট সঙ্গে সঙ্গে। দ্বিতীয় ফিল্ড আছে আবার ওই লালি সাউন্ডের আদ্রাহাটি খণ্ডঘোষে ভাড়া আছে, পুরো ডাইরেক্ট ওখান থেকে ঢুকবে মালটা। তারপরে মিক্সার সকলেই জানো, পরপর লালি সাউন্ডের ফিল আছে। দেখতে পাচ্ছ বক্স লোড হচ্ছে এই বৃষ্টির দিনে। মেশিনপত্র লোড হয়ে গেছে, চোঙপত্র লোড করবে আর মাল বেরিয়ে চলে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ দেখতে পেলে লালি সাউন্ডের আপডেট এইটুকু ছিল। এবার বাজার ভিডিও তোমাদের কাছে কালকে চলে আসবে, চিন্তা করতে হবে না। লালি সাউন্ডের নিউ 30-এর কেমন বাজছে, কী রেজাল্ট হচ্ছে তোমরা সব জানতে পেরে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।